আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর একটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা একটি বাড়ির ডিজাইন দেখাবো। বর্তমান বাজারে দুই হাজার চব্বিশ সালে একটি বাড়ি নির্মাণে কত টাকা ব্যয় হবে, সঠিক হিসাব কিভাবে পাবো, একটি বাড়ি বাড়ি নির্মাণে কত টাকা যাবে, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি খুবই সুন্দর একটি ধারণা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন, কমপ্লিট বাড়ির ডিজাইন যদি প্রতিদিন নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে সাথে থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত নিত্য নতুন বাড়ির ডিজাইন আমাদের চ্যানেলে দেখতে পারবেন। আজকে আমরা এই বাড়িটি বাইরে ভিতরে ফ্লোর প্ল্যান, খরচের বিষয় বিস্তারিত ইনশাল্লাহ জানিয়ে দেব। যারা নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আশা করি আজকের ভিডিওটি দেখলে খুবই সুন্দর একটি আইডিয়া, ধারণা পেয়ে যাবেন। আশা করি যাদের কম বাজেটে সুন্দর বাড়ি করার স্বপ্ন আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি খুবই উপকৃত হয়ে যাবেন। আমরা যারা বাড়ি করার স্বপ্ন দেখি, আমরা সুন্দর বাড়ি কিভাবে করব সে বিষয়ে আজকে এই ভিডিওতে আমরা জানিয়ে দেব। আমরা যারা বাড়ি করার স্বপ্ন দেখি, সর্বপ্রথম আমরা একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করব। ডিজাইনের আলোকে ইঞ্জিনিয়ার যখন ডিজাইন দিবে, তারপর আমরা ভালো দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে যোগাযোগ করে ইঞ্জিনিয়ারের পরামর্শে কন্ট্রাক্টরকে দিয়ে আমরা কাজটি করিয়ে নেব। অনেকে মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শে কাজ করে অনেক সমস্যায় পড়েন, প্রতিদিন আমাদের কাছে ফোন দেয় এই সমস্যা মিস্ত্রি নিজের মন মতো করে, মিস্ত্রির সুবিধা যেভাবে হয় এভাবে করে। আমাদের সমস্যা, আমাদের স্বপ্ন ছিল একরকম, বাস্তবে হয়ে গেছে আরেক রকম। তখন চাইলে কিছু করার থাকে না। আমাদের মাধ্যমে আপনি ডিজাইন করতে হবে না, আপনার যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে ডিজাইনের আলোকে বাড়িটি কমপ্লিট করার আগে কিভাবে হবে থ্রি ডি প্ল্যানের মাধ্যমে দেখবেন। ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্ট্রাকচারাল, মালামালের এস্টিমেট সম্পূর্ণ ডিজাইন করে ভালো দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে ইঞ্জিনিয়ার পরামর্শে কাজটি করে নেবেন। এখন আমরা দেখাবো এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমরা কিভাবে করে দিয়েছি। সম্পূর্ণ প্ল্যানটি ভালো করে দেখে নেবেন। এখানে আমরা টোটাল পাঁচটি বেডরুম করে দিয়েছি। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি একচল্লিশ ফিট সাত ইঞ্চি। এই বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি চৌত্রিশ ফিট আট ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট চোদ্দোশো একান্ন স্কোয়ার ফিট, জমির পরিমাণ তিন শতক তেত্রিশ পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। আপনারা চাইলে ছোট বড় জায়গায় আপনাদের মন মতো বাজেটের আলোকে করতে পারেন। এ বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে আমরা একটি খুবই সুন্দর একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি, নয় ফিট আট ইঞ্চি বাই ছয় ফিট। তো আমরা সিঁড়ি দিয়ে ঢুকে দুই পাশে দুটি বেডরুম করে দিয়েছি তেরো ফিট বাই তেরো ফিট। এর পাশে আরও দুটি বেড আমরা করে দিয়েছি বারো ফিট বাই বারো ফিট। এর পাশে আমরা একটি খুবই সুন্দরভাবে রুম করে দিয়েছি এগারো ফিট বাই এগারো ফিট। আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। তো বাইরের যেভাবে চাহিদা ছিল আমরা ডিজাইনটি করে দিয়েছি। এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি নয় ফিট বাই আট ফিট। এখানে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি পনেরো ফিট বাই এগারো ফিট, খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস। এখানে দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। তো সামনে দুটি ব্যালকনি করে দিয়েছি এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। তো সম্পূর্ণ ডিজাইনটি আমরা ফ্লোর প্ল্যানটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি। তো যারা এরকম বাড়ির ডিজাইন আপনাদের মন মতো চাইলে করতে চান, আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার মন মতো প্ল্যান যদি না হয় বারবার চেঞ্জ করে নিতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে অবশ্যই আপনার স্বপ্নটা যাতে সঠিকভাবে হয়, বাড়ি নির্মাণ করার আগে ভালোভাবে বুঝে শুনে করবেন, তাহলে সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনি সুন্দরভাবে সঠিকভাবে একটি বাড়ি কমপ্লিট করতে পারবেন। অনেকে সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য, অনেক মিস্ত্রি নিজের সুবিধা নেওয়ার জন্য বলবে কোনো ইঞ্জিনিয়ারের প্রয়োজন হবে না, তাদের থেকে দূরে থাকবেন। আমাদের মাধ্যমে আপনি ডিজাইন করতে হবে না। অনেকেই বলতে পারেন আমরা ডিজাইন করার জন্য আপনাদেরকে বারবার বলতেছি, আমাদের মাধ্যমে আপনি কখনো ডিজাইন করতে হবে না। যতক্ষণ আপনি সঠিকভাবে বাড়ি না করবেন তখন বুঝতে পারবেন যে আমাদের কথাগুলো আপনাদের কতটুকু কাজে লেগেছে, অথবা তখন বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি রুমের সাইজ এগারো ফিট বাই এগারো ফিট। তো এখানে ডাইনিং স্পেসটি খুবই সুন্দরভাবে আমরা দিয়েছি, আমাদের সম্মানিত ক্লায়েন্ট যেভাবে চেয়েছে। আমরা প্রত্যেকটি ডিজাইন কিন্তু আমাদের মন মতো করে থাকি না, আমাদের ক্লায়েন্ট যেভাবে চেয়ে থাকে আমরা করে দিয়ে থাকি। তো প্রত্যেকটি বাড়ির ডিজাইন আমরা সুন্দরভাবে করে দিয়েছি। তো এখানে আমাদের প্রথমে ডিজাইনে বাড়ির পেছন সাইডে ব্যালকনি দেওয়া ছিল না, পরে তারা আমাদের সাথে যোগাযোগ করে ব্যালকনি করে নিয়েছে। তো আমরা যারা বাড়ি করব, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আমাদের স্বপ্ন যাতে সঠিকভাবে বাস্তবায়ন আমরা করতে পারি। সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়ি করব, সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য যাতে নিজের জন্য নিজেরা বিপদ না ডেকে আনি। এই বাড়িতে নিজে থাকবেন, ভবিষ্যৎ প্রজন্ম থাকবে, আপনার প্রিয় মানুষরা থাকবে, কোনো ধরনের দুর্ঘটনার কবলে যাতে আপনাকে পড়তে না হয়, আপনার অর্থ যাতে নষ্ট না হয়। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারের মাধ্যমে কাজ করতে চায় না, কাজের পরিমাণ বেশি বেড়ে যায় সঠিকভাবে কাজ করতে গেলে। তো এই জন্য আপনাদেরকে বলবো ভালোভাবে বুঝে শুনে বাড়ি করবেন। আর বাড়ি করার আগে একটি বিষয় মাথায় রাখবেন, আপনি বাড়িটা কত স্কোয়ার ফিটে করবেন, কত টাকা যাবে, কিভাবে করলে কোন কলমে কতগুলো রড লাগবে, সম্পূর্ণ বুঝে শুনে করবেন।
অনেকেই না বুঝে বাড়ি করেন, বাড়ির বাজেট যদি থাকে বিশ লক্ষ টাকা, বাড়িতে নির্মাণ ব্যয় হয়ে যায় চল্লিশ লক্ষ টাকা, অনেকেরই সমস্যা হয়। আমাদের এই প্ল্যানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে যাদের চোদ্দোশো একান্ন স্কোয়ার ফিটের বাড়ি যদি বর্তমান বাজারে দুই হাজার চব্বিশ সালে করতে চান একতলা কমপ্লিট, তাহলে তিরিশ লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ একতলা কমপ্লিট করতে পারবেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান অবশ্যই যদি করতে চান আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার মন মতো ডিজাইন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সুন্দরবন কুরিয়ারে এসে পরিবহনের মাধ্যমে মেলের মাধ্যমে ডিজাইন করে দিয়ে থাকি। এর পাশাপাশি এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন, কমপ্লিট বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।